আমি যতটুকু আমার এক্সপিরিয়েন্স যতটুকু মনে হয়, আমার মনে হয় না এই মুহূর্তে রেড বলের জন্য ও পুরোপুরি রেডি। খুবই ট্যাকটিক্যাল কিছু বিষয় শেয়ার করেছেন যেটা rishadকে অনেক হেল্প করেছে, বাট টেকনিক্যালি আমাকে যদি বলেন অবশ্যই লোকাল কোচের অনেক বড় একটা ভূমিকা ছিল।
rishadকে টেস্ট দলে এখনই চান না তিন ফরম্যাটের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রতিপক্ষের ২০ উইকেট নিতে এমনিতেই হিমশিম খায় টাইগার বোলাররা। এখন তাসকিন নাই টেস্টে, এবাদতরা ইনজুরি থেকে পুনর্বাসনে সব মিলিয়ে বেকায়দা অবস্থা। তবে rishad প্রস্তুত হচ্ছেন নিজের মতো করে। অভিভাবক মুশতাক আহমেদ তো নেই, তবে এক পাকিস্তানি গেছেন, আরেক পাকিস্তানি কোচ কিন্তু আছেন। rishad হোসেনের দেখাশোনা করছেন বিসিবির গেম ডেভেলপমেন্টের কোচ পাকিস্তানের শাহিদ মাহমুদ। rishadকে নিয়ে কেন আলোচনা হচ্ছে? কারণ rishad বাংলার leg spin কাণ্ডারি। ২৪ বছর পর অবশেষে এমন একজনকে পেয়েছে bangladesh দল, যার থেকে নেবার আছে অনেক। বিশ্বকাপ দিয়ে যার আজ কিছুটা টের পেয়েছে cricket প্রেমীরা। শাহিদ মাহমুদ গেম ডেভেলপমেন্টের অংশ হিসেবে সারা দেশ থেকে এরই মধ্যে শতাধিক স্পিনার বের করে ফেলেছেন। সেখান থেকে শর্টলিস্ট করে চূড়ান্তদের ট্রেনিংও দিচ্ছেন। তবে rishad bangladesh জাতীয় দলের রেডি প্রোডাক্ট। মুশতাক আহমেদ ২-৩ মাস থেকেই চলে গেলেন ইংল্যান্ড যুব দলের দায়িত্ব নিতে। rishadরা ভালো একটা বিশ্বকাপ কাটিয়ে যখন দেশে ফিরলেন, এখন একটা গ্যাপ বা বেকার সময়, এখনই তো বোলিংয়ে ঝালাই করবেন। এটা বিশ্বের সব ক্রিকেটারেরই প্রয়োজন যে ফাঁকা সময় ঘাটতি জায়গাগুলো রিকভারি করা। চ্যাম্পিয়ন্স ট্রফি সামনে, তার আগে টানা কত খেলা। পাকিস্তান সফর থেকে ফিরেই bangladesh দল যাবে ভারত সফরে, যেখানে দুটি টেস্ট ও তিনটি টি-20 খেলবে bangladesh. ১৯ সেপ্টেম্বর চেন্নাইতে হবে প্রথম টেস্ট, দ্বিতীয় টেস্টের ভেন্যু কানপুর। ২৭ সেপ্টেম্বর অনুষ্ঠিত হবে ভারত bangladesh দ্বিতীয় টেস্ট। টি-20 সিরিজ শুরু হবে ধর্মশালায়। ৬ অক্টোবর হিমাচল প্রদেশের এই শহরে একটা টি-20তে আতিথ্য দেবে bangladeshকে। দ্বিতীয় টি-20 হবে দিল্লিতে। ৯ অক্টোবর অরুণ জেটলি স্টেডিয়ামে ভারতের মুখোমুখি হবে bangladesh. ২০১৯ সালে এই ভেন্যুতে bangladesh হারিয়েছিল ভারতকে। সিরিজের তৃতীয় টি-20 অনুষ্ঠিত হবে হায়দ্রাবাদে। রাজীব গান্ধী স্টেডিয়ামে শেষ টি-20তে ভারত bangladesh লড়বে ১২ অক্টোবর। অক্টোবরে bangladesh সফরে আসবে দক্ষিণ আফ্রিকা। নভেম্বরে bangladesh দল পাড়ি দেবে ওয়েস্ট ইন্ডিজ। সফরে ২ টেস্ট, ৩ ওয়ানডে আর ৩টে টি-20 খেলবে টাইগাররা। সব মিলিয়ে অনেক অনেক ব্যস্ততা। rishad এরই মধ্যে ব্যাট হাতে bangladeshকে ম্যাচ জিতিয়েছেন। বোলিংটাও করেন অধিনায়কের মন মতো, দলের চাহিদা অনুযায়ী। মিরপুরের একাডেমি মাঠে খানিক নকিংও করেছেন এদিন। ব্যাট হাতে নিজেকে সময় দিয়েছেন। এখানে অনেক ভালো করা চাই rishadের। আর বল হাতে কোচ শাহিদ মাহমুদ সার্বক্ষণিক সহযোগিতা করে গেছেন, শিখিয়েছেন অ্যাকিউরেসি বাড়ানোর কৌশলও। ল্যান্ডিং, রিলিজ নিয়েও হয়েছে পর্যালোচনা গুরু শিষ্যের মধ্যে। bangladesh cricket একসময় ভালো পেসারের হাহাকার ছিল, এই শূন্যতা এখন আর নেই। জাতীয় দলে খেলার মতো ১০ জনেরও বেশি পেসার তৈরি আছে। লেগ স্পিনকে ঘিরেও বিসিবি এই স্বপ্ন দেখছে। তাদের লক্ষ্য ২০২৬-এ জাতীয় দলে খেলার মতো কমপক্ষে ৫ জন লেগ স্পিনার বা রিস্ট স্পিনার তৈরি করা। তাতেই ফায়দা উসুল হবে cricket বোর্ডের, একই সাথে bangladesh দলেরও।